নমস্কার, আমি সায়নী শাস্ত্রী আর আপনারা দেখছেন SR astrology channel.
নমস্কার, আমি Sri Ripon Astrologer. আজকে একটি জাতকের হাত নিয়ে আমরা এসেছি। দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। এই ভিডিও থেকে অনেক নলেজের কথা আপনারা জানতে পারবেন। যেমন হাতে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে 15, এখানে
এই যে বৃহস্পতির ক্ষেত্রে 15 লেখা আছে, শুক্রের ক্ষেত্রে 24 লেখা আছে।
এবং গ্রিন কালিতে কেন, তার কি উত্তর আছে সেটাও দেখবেন।
হ্যাঁ,
আপনারা অনেক সময় অনেকেই লিখেন আমার কাছে অনেক অনেক, হ্যাঁ, তাতে কি বেনিফিট পান কি না এই বিষয় নিয়ে আলোচনা করব।
অনেকে এরকম ধরনের আপনারা টোটকা ইউজ করেন,
আদৌ এর কতটা লাভ হয়। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। তাছাড়া এই জাতকের আমরা প্রশ্নের উত্তর দেবো, এই ভিডিওতে ওনার উত্তর দেবো, এবং আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এখানে দর্শক বন্ধুরা, তারাও কিন্তু অনেক কিছু জানতে পারবেন, নিজের হাতটা নিজেই বিশ্লেষণ করতে পারবেন। আর যারা মনে করছেন নিজের হাত আমাদেরকে দিয়ে বিচার করাবেন,
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের অনেকগুলো পরিষেবা, জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র, অনেকগুলো পরিষেবা আছে। প্রত্যেকটা ফিজ আলাদা। আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করুন বা সরাসরি ফোন করে জেনে নেবেন। প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা বিচার করবো হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা, কিন্তু প্রত্যেকটা হাতের ক্ষেত্রে প্রযোজ্য, তাই না?
প্রত্যেকটা হাতের ক্ষেত্রে কিন্তু হাতের গঠন, ধরন, প্রকৃতি, রেশিও এগুলো কিন্তু খুব দেখতে গুরুত্বপূর্ণ।
এই দেখতে হয়। দেখতে পাচ্ছেন জাতকের হাতের রিস্টটা দেখতে পাচ্ছেন কতটা মোটা, মানে মজবুত স্বাস্থ্যকে নির্দেশ করে।
মোটা,
শুক্র দেখতে পাচ্ছেন কতটা বড়, মানে শরীর স্বাস্থ্য, যৌবন বা শারীরিক ক্ষমতা যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো।
চন্দ্র দেখতে পাচ্ছেন কতটা বড়, মানে যোগাযোগ, কমিউনিকেশন বা রিলেশনশিপ, এটাও কিন্তু ভালো। দেখতে পাচ্ছেন মঙ্গল জায়গাটাও ভালো আছে, বুধ অবশ্যই ভালো আছে। তাহলে হাতে খারাপ কি আমরা আলোচনা করব। দেখুন, হাত বিচার করার সময় আমি রেশিও বলেছিলাম। রেশিও বিচার করার সময় সর্বদা বিচার করতে হবে হাতে এখান থেকে যে রেশিওটা কতটা। যদি চওড়া হয়, হাতটা এইদিকে চওড়া হয়, তাহলে জেনে নেবেন ওই জাতক কঠোর পরিশ্রম
কঠোর পরিশ্রমী এবং মজবুত স্বাস্থ্যের এবং অধিকারী হয়ে থাকে।
অধিকারী। হ্যাঁ, তাই কঠোর পরিশ্রম করে ভাগ্য গড়তে পারবে। অনেকে হয় না পরিশ্রম করতে পারে না, এরকম মানুষের কিন্তু কঠোর পরিশ্রম করে ভাগ্য গড়তে পারে। হাতটা যদি এরকম করে টানার পর দেখেন যে ডিমের মতো ডিমবাকৃতি হয়,
ডিম্বাকৃতির হয়ে যায়, তাহলে কিন্তু এদের জীবনে চাওয়া পাওয়াটা অনেকটাই বেশি থাকে, অনেক বেশি থাকে।
অনেক বেশি হয়,
আকাঙ্ক্ষা, ইচ্ছা শক্তি অনেক বেশি হয় এদের।
তার জন্য এরা জীবনে সফলও বেশি হয়ে থাকে।
হ্যাঁ, আবার এরকম ডিম্বাকৃতির হাতে অনেক সময় লক্ষ্য করা যায় বয়স হয়তো 60 প্লাসও হয়ে যায়, কিন্তু তাও আবার কি করে নতুন করে কর্মযোগ শুরু করা যায় বা ইচ্ছা শক্তি, এটাও কিন্তু দেখতে পাওয়া যায়।
এদের অল্পতে মন ভরে না বলে। হ্যাঁ, একদম খুব। তাই 50 55 নয়, 60 বা 65-তেও কিন্তু এরা কিন্তু কর্ম ছাড়তে চায় না, কিছু করতে চায়। জাতক পেশায় একজন ডক্টর, মানে ডাক্তার, আমরা তার হাত নিয়ে বিশ্লেষণ করছি। দেখুন, হাতে আপনি যে পেশাতে যেখানে কাজ করুন কিভাবে তার উন্নতি হবে। দেখুন, হাতে এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। আয়ু রেখা থেকে যখনই এই দিকে কোনো রেখা এইভাবে দেখবেন, এইরকমভাবে থাকবে, এদের জীবনে কিন্তু একাধিকবার বিদেশ যাত্রাকে নির্দেশ করে বা বিদেশ আলাদা রাজ্যকে নির্দেশ।
আলাদা রাজ্যকে নির্দেশ করে।
এবার এটা যদি দূরে হয়, বিদেশ আর আলাদা রাজ্য কী করে বুঝবেন? যদি এরকমভাবে এই দিকে চলে যায় তাহলে বিদেশকে নির্দেশ করে, যদি এরকমভাবে থাকে তাহলে আলাদা রাজ্যকে নির্দেশ করে, মানে আলাদা বাড়ি থেকে এটা দূরে কর্মযোগকে নির্দেশ করে। তাই জাতক কিন্তু এখন মধ্যপ্রদেশে কাজ করেন, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এইখান থেকে এই যে উনি ডক্টর, দেখতে পাচ্ছেন উন্নতি সূচক রেখা, হাতে অনেকগুলো রেখা আছে, হাতে দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় মানে
ত্রিভুজ বা এগুলোকে বলা হয় সম্পত্তি বা গৃহ, বাড়ি, গাড়ি নির্মাণকে বলা হয়।
সম্পত্তি চিহ্ন। তাহলে এগুলো সবই কিন্তু আছে, তাহলে ঘটছে না কেন? এই প্রশ্নের উত্তর উনিও করবেন, আপনারাও বলছেন আমাদের হাতে আছে, অনেকে বলছেন কেন ঘটছে না। দেখুন হাতে এই যে শনির ক্ষেত্রে আড়ি রেখা, এই হৃদয় রেখা যখনই এরকমভাবে টান একদম নিয়ে এরকমভাবে বৃহস্পতি এবং শনির সংযোগ তৈরি করে দেয় এরকমভাবে, দেখতে পাচ্ছেন যেমন
মাঝখানে যে চলে আসে একটা বাঁধের মতন চলে আসে না বৃহস্পতি শনির মাঝে।
হ্যাঁ একদম, তখন এরকম মানুষরা কিন্তু প্রয়োজনের অতিরিক্ত সৎ সরল ভালো হয়ে যায়। এখন প্রয়োজনের অতিরিক্ত আপনি যদি সরল সহজ এবং আপন করে নেন মানুষকে, তাহলে মানুষ আপনাকে প্রয়োজনের অতিরিক্ত কিন্তু খাটিয়েও নেবে। তাই এই যে রেখাটা আমরা দেখাচ্ছি, দেখুন অনেকে বিশ্বাস করেন না, অনেকে মনে করে আমার তো হার্ট লাইন বৃহস্পতিতে গেছে, আমি তো বিরাট কিছু। দেখুন বৃহস্পতি নয়, শনি এবং বৃহস্পতির মাঝে গিয়ে বৃহস্পতির কৃপা শনির দিকে পড়বে না, শনির দৃষ্টি বৃহস্পতির দিকে যাবে না।
মাঝে গিয়ে
তাহলে এখানে কন্ডিশনে খেয়ে কর্মজীবনে এদের ক্ষমতা আছে কিন্তু কাজ নাই হাতে, মানে কাজ কমে যায়, যার ফলে প্রবলেম দেখা যায়।
কাজের ক্ষেত্রে বাধা চলে আসে।
দেখুন এই রেখাটা স্বতন্ত্র আলাদা, আমি বারবার একে বোঝাই আলাদা, ভালো করে দেখবেন এই রেখাগুলো এরকমভাবে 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 থাকে এবং এখানে একটা মিলিত রেখা এরকমভাবে থাকার কারণে অনেকে মনে করে রেখাগুলো এক। শনির আড়ি রেখা দেখুন এখানে আমি একটা বারবার দেখাই আপনাদেরকে, প্রত্যেক প্রায় ভিডিওতে বলা আছে আমাদের এর রম্বস, এটা
অনেকেই আপনারা খালি চোখেই রেখাটা বুঝতে পারেন না। আপনারা আপনাদের কাছে যদি ফোন থাকে, ভালো ক্যামেরা থাকে, ফোন দিয়ে ছবিটা তুলবেন, দিয়ে নিজের হাতের ছবিটা জুম করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন, এইটাকে লোন দেনা আর্থিক কষ্টকে নির্দেশ করে, চারিদিকে জড়িয়ে পড়া নির্দেশ করে। দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলে সোশ্যাল মিডিয়া থেকে বা জিনিয়াস লাইন বলা হয়, বুদ্ধিমত্তাকে নির্দেশ।
বুদ্ধিমত্তাকে নির্দেশ করে।
দেখতে পাচ্ছেন বাঁকা রবি রেখা, সোজা পথে কোনো কাজই হবে না,
সব সময় মানে বাঁকা পথে কাজ করতে হবে, মানে সোজা হলে এই জাতকের কোনো কাজ বা স্মুথ ওয়েতে কোনো কাজ হবে না।
সোজা। দেখুন বিবাহ রেখা নিয়ে আমরা আলোচনা করি, এই জাতকেরও জানা হবে। দেখুন বিবাহ রেখা যদি এরকমভাবে ঊর্ধ্বমুখী হয়ে যায় তাহলে এটা সন্ন্যাসীর দিকে চলে যায়।
সংসার না করার ইচ্ছা, সন্ন্যাসীর দিকে চলে যাওয়াকে নির্দেশ করে,
বাড়িতে অনেক দেখা যায়, দেখবেন বিবাহ রেখা থেকে দুমুখী হয়ে গেলে তাদের বন্ধুত্ব তৈরি হয় অন্য জায়গাতেও, বা এরকমভাবে নিচের দিকে রেখা চলে এলে এটাও কিন্তু খারাপকে নির্দেশ করে। বেশিরভাগ সবথেকে খারাপ হচ্ছে এরকমভাবে এইভাবে নেমে যাওয়া, ডিভোর্স তালাককে নির্দেশ।
নেমে যাওয়া। ডিভোর্স তালাককে নির্দেশ করে, সম্পর্ক বিচ্ছেদকে নির্দেশ করে, বা প্রেম ভালোবাসাতেও বিচ্ছেদ নির্দেশ করে।
কিংবা যদি হার্ট লাইন করে দেখেন এরকমভাবে ক্র্যাক হয়ে থাকে, সেখানেও কিন্তু দেখা যায় ডিভোর্স তালাক বা সম্পর্ক বিচ্ছেদ।
ক্র্যাক হয়ে আছে, সেখানেও কিন্তু সম্পর্ক নিচ্ছেদ। তাছাড়াও কিন্তু হৃদয়জনিত রোগও কিন্তু নির্দেশ হয়।
আর একটা বিচ্ছেদের এরকমভাবে একটা রেখা থাকে,
হ্যাঁ, হার্ট লাইন যখন এইভাবে নেমে চলে আসে টানা পড়া,
এটাও সম্পর্কের মধ্যে টানাপোড়াকে নির্দেশ করে। তাই এই জাতকের আপনারা বুঝলেন। দেখুন এখান থেকে এই রেখাটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল বা কোটিপতি চিহ্ন। চন্দ্র থেকে রেখা উঠেছে, ভাগ্য তো বিদেশ,
চন্দ্র থেকে ভাগ্যরেখা মানে বাইরে থেকেই ভাগ্য উন্নতি নির্দেশ করছে। এখান থেকেও একটা ট্রায়াঙ্গেল কিন্তু তৈরি হয়েছে, এটাকে কিন্তু মানি ট্রায়াঙ্গেল বলা হয়।
এটাকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়।
এটা কোটিপতি হাতে থেকে থাকে, তবে অনেকের এত সুন্দর মানি ট্রায়াঙ্গেল থাকা সত্ত্বেও কিন্তু ফল পায় না।
দেখুন
এবার আপনারা প্রশ্ন করবেন যে কেন পায় না, কি কারণে পায় না?
দেখুন শনির ক্ষেত্রে আড়ি রেখা এই রম্ব সৃষ্টি করেছে এবং দেখা যাচ্ছে এই যে কেতুর ক্ষেত্রটা ঠিক নেই। তাছাড়া আমরা হাতে দেখব এই জাতকের যেটা একটা হাতে বিচার করছিলাম, দেখুন এটা একটা অবশ্যই বিষয়। অনেকে টোটকা, অনেকে ভিডিও দেখেছেন, আমার চোখের সামনে এরকম ভিডিও এসেছে যে গ্রিন কালিতে লিখে আপনারা এখানে লিখবেন। দেখুন বৃহস্পতির সংখ্যাকে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করি? আমরা 3 দিয়ে রিপ্রেজেন্ট করি, তাই 3 হতে পারে অথবা 12 হতে পারে। তাহলে এই হলুদ কালিতে কেন হবে না? যদি আমরা শুক্রের ক্ষেত্রে দেখি, তাহলে শুক্রের ক্ষেত্রে 26, আমরা 24 লিখি, 24 অ্যাকচুয়ালি শুক্রের 6 সংখ্যা, 15 লিখতে পারি, এইভাবেও লিখতে পারি।
হ্যাঁ, 24 লিখি। শুক্রের 6 সংখ্যা, আমরা 15ও লিখতে পারি, আমরা হ্যাঁ 24ও লিখতে পারি।
তো এইভাবে যে যা পারছে 15, 6, এই যে গ্রিন কালিতে লিখতে হবে। কেন গ্রিন কালিতে? কেন গ্রিন কালির কী বেনিফিট? কোনো বেনিফিট নেই। আপনাকে আলাদা একটা কালি কিনতে হচ্ছে, মানে আপনাকে, মানে এটা অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজিতে এগুলো মিথ বলা হয়, মানে ভুল পরামর্শ। জ্যোতিষ কখনোই এভাবে কাজ করে না, এভাবে কখনোই হয় না। তাহলে এবার যদি শনির ক্ষেত্রে হয়, তাহলে শনির ক্ষেত্রে তাহলে কী করা উচিত? এরকম নীল কালিতে লিখতে হবে, এরকম নীল কালিতে লিখতে হবে। এখানে শনির ক্ষেত্রে শনির সংখ্যা কত? শনির সংখ্যা যেহেতু 8, তাহলে আপনার 4 + 4 লিখতে পারেন, ঠিক আছে, এভাবে লিখতে পারেন।
8।
তাহলে কি বেনিফিট হবে? না, কোনো বেনিফিট হবে না, বেকার আপনার হবে। তাহলে এই কালিতে লিখলে ভালো হতো। এবার প্রত্যেকটা গ্রহের জন্য আলাদা করে পেন কিনুন, আলাদা করে কালি কিনুন। রবির ক্ষেত্রে কী হয়? লাল, মঙ্গলের ক্ষেত্রে লাল। তাহলে এইভাবে ক্ষেত্র বিশেষে এগুলো করা যেতে পারে। তার যদি বেনিফিট বাস্তবে হয়ে থাকে তাহলে বেশি বেনিফিট পাবেন। বুধের ক্ষেত্রে এই যে এই গ্রিন কালারটা বুধের ক্ষেত্রে শুধুমাত্র প্রযোজ্য হবে। তাই কালার, যে গ্রহের যে কালার, যে রত্নগুলো যে কালার হয়, দেখবেন প্রবাল লাল হয়, চুনি লাল হয়, হ্যাঁ, গোমেদ দেখবেন কালচে হয়।
নীল নীল হয়।
তাহলে গোমেদের ক্ষেত্রে কী করবেন? তাহলে গোমেদের ক্ষেত্রে যে রাহুর ক্ষেত্রে এরকম করে কালো দিয়ে লিখবেন। তাই এটা কি বেনিফিট পাবেন? আমি আমার কেরিয়ারে আমি প্রায় 26-27 বছর জ্যোতিষী করছি, কোনো বেনিফিট দেখিনি। হ্যাঁ, কেউ মানসিকভাবে করেছেন হয়তো, তারপরে কাজ হয়েছে, একটা কাকতালীয় বলা যেতে পারে, সেরকম হয়েছে, এরকম হয়নি বলবো না। তবে এই সংখ্যাটাই হয়তো 2%ও নয়, 1% মানুষ, মানে 100 জন করলে একজন উপকার পেয়েছেন, সেটা না লিখলেও হয়তো পেতেন। তো এটা কোনো ব্যাপার নাই। যদি কোনো রেশিও 90% না হয় তাহলে সেটাকে তো আর আমরা প্রতিকার হিসেবে ধরবো না, না? বুঝতে পেরেছেন? কেউ ওষুধ না খেয়েও জ্বর ছেড়ে যেতে পারে, তাহলে কি প্যারাসিটামল কাজ করে না? কাজ করে, ওটা খেলে অলরেডি কাজ করবে। তাই ট্র্যাডিশনালি দেখবেন, এখন নতুন দেখবেন এনার্জি ব্রেসলেট, আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাইছিলাম, এনার্জি ব্রেসলেট।
এনার্জি ব্রেসলেট,
তার আগে দেখলাম যে একটা ব্লু কালারের চোখের মতো পাওয়া যাচ্ছিল, নজর সুরক্ষা কবচ, তার আগে দেখলাম রুদ্রাক্ষ পাওয়া যাবে, একমুখী রুদ্রাক্ষ বিরাটভাবে, তারপরে গেল সাতমুখী, এখন 14মুখী রুদ্রাক্ষ, মানে এই ট্রেডিশন।
হ্যাঁ, এভিলাই নজর সুরক্ষা কবচ,
কিন্তু দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত এখানে বৃহস্পতির জন্য পোখরাজ, এখানে নীলা, এখানে রুবি, এখানে পান্না, এখানে ডায়মন্ড, ঠিক আছে, এখানে ক্যাটসাই, এগুলো কিন্তু আজ হাজার হাজার বছর ধরে এটা চলে আসছে। এটা কিন্তু একবারও পাল্টায়নি। কেন? কারণ বাস্তবে রত্ন কাজ করে, ঠিক আছে, বা গ্রহের কবচ কাজ করে। এই ধরনের ট্রেডিশন দেখবেন আজকে এনার্জি ব্রেসলেট, প্রচণ্ড ব্রেসলেট, মানে পাগলের মতো শুধু সব জায়গায় ব্রেসলেট আর ব্রেসলেট, ব্রেসলেট, কিচ্ছু পাচ্ছেন না।
প্রত্যেকের হাতেই ব্রেসলেট। আদেও কি ব্রেসলেট পরে আপনারা কাজ পেয়েছেন?
মানে আপনি জানাবেন, মানে মানি ম্যাগনেট, মানি ম্যাগনেট আপনি পাইরাইট,
কমেন্টে লিখে যাবেন আপনারা কতটা কাজ পাচ্ছেন। এই যে পাইরাইট, মানি ম্যাগনেট, আপনারা কতটা কাজ পেয়েছেন কিনে অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের।
এই পাথরগুলো কার্যকর, কিন্তু সেটা কি বেশিরভাগই পাথর নয়, ঠিক আছে। পাইরাইট, আমি সিকিম বেড়াতে গেছিলাম, ওখানে দেখলাম পাইরাইট পড়ে আছে রাস্তায়, ঠিক আছে, 0 পয়েন্টে, ওখান থেকে কুড়িয়ে নিয়ে এলাম। মানে ওই পাথরগুলো হাতে করে অ্যাভেলেবেল পড়ে যায়। সিকিমে যদি কেউ যান, লাভা টাভা যদি যান, লোলা যাও ফোলা যাও, যেখানে দেখতে পাবেন ওখানে প্রচুর ওই কালো কালো পাথর দেখবেন চিকচিক চিকচিক করছে, ওটা পাইরাইট বলা হয়, ঠিক আছে। আপনি চাইলে আমরা ওই ভিডিওতে নেক্সট দেখাবো। চলুন আমি ওই বিষয়ে আলোচনা করবো না, এখন জ্ঞানের ভিডিও। এই জাতকের ক্ষেত্রে যদি দেখি, এটা বাম হাত, তবু এখান থেকে চন্দ্ররেখা উঠেছে, এটাও খুব ভালো। হাত কিন্তু যথেষ্ট ভালো, জীবনে উন্নতি, সফলতা,
হাতের কালার কিন্তু আপনার উজ্জ্বল, উজ্জ্বল কালার আছে।
উজ্জ্বল কালার, জীবনে সফলতা, সাকসেস হবে। আমরা ভিডিওতে ভিউ হবে না জেনেও কিন্তু আমরা এই বিষয় নিয়ে মানে একটা নলেজের ভিডিও করলাম। আমার ভিডিও মানে জানেন অন্ততপক্ষে মিথ্যা কথা বলি না, যেটা সঠিক সত্যি সেটাই বলি।
দেখুন, এবার আমরা জাতকের মেন এগুলো প্রশ্নে আসি। জাতকের উন্নতি যোগ আয়ুরেখা থেকে যথেষ্ট দেখতে পাচ্ছি, উন্নতি যোগ আছে, বেশ আছে।
হ্যাঁ, একদম
মস্তিষ্ক রেখা বেশ যথেষ্ট ভালো আছে।
যথেষ্ট ভালো। এবং
হৃদয় রেখাও কিন্তু আছে, অর্ধচন্দ্রাকার রূপে আছে, কিন্তু শনির মাঝে গিয়ে আড়ি রেখাতে গিয়ে কিন্তু কনভার্ট হয়েছে, যার কারণে জীবনে অবস্ট্রাকশন, বাধা এটা কিন্তু আসছে। বৃহস্পতি হালকা ফ্ল্যাট হয়ে আছে, এটাও একটু নেগেটিভ আছে,
সঠিক জায়গায় যদি কেউ কাজ না করে তাহলে সে সফল হবে না।
হ্যাঁ, সফল হবে না। বুধের ক্ষেত্রে ঘটা দেখতে পাচ্ছি, তাই সঠিক সময়ে সঠিক বুদ্ধি জাতক কিন্তু কাজে লাগাতে পারে না।
একজন আমি সঠিক ব্যক্তির নাম বলি, একটা উদাহরণ আমরা ভিডিও যেহেতু আমরা নলেজেরই করেছি। দেখুন, সচিন তেন্ডুলকর ভালো খেলোয়াড়, আমরা তাকে দিয়ে ফাস্ট বোলিং করাতে পারতাম না, তাকে দিয়ে আমরা উইকেট কিপিং করাতে পারতাম না, আমরা তাকে দিয়ে অন্য কোনো কাজ করাতে পারতাম, তাকে ক্যাপ্টেন্সি বসে পারেননি। তাহলে তাকে আমি যদি মনে করি যে যুবরাজ সিংয়ের মতো সে 7 নম্বরে নেমে ধমধড়াক্কা খেলে টিমকে জেতাবে, সে পারেনি। তাই সে দেখুন সে ওপেনিং শিপ খেলেছেন। তাই একটা ক্রিকেটে দেখুন সে সব পারেনি, সবাই সব পারবে না। তাই আপনি যদি মনে করেন যে আমি এই কাজ করছি, লোহার কাজ করছি, আমার লোহার কাজ কোন কাজটা করছেন? লোহার কাজ করলে লোহার সফলতা আসে না। অনেকে লোহার কাজে পার্টিকুলার কেউ গ্রিল মেকিং করছেন, কেউ বার মেকিং করছেন, কেউ টিন শেড লাগাচ্ছেন, প্রত্যেকটা মানুষেরই কাজ হতে পারে। ডাক্তারি করছেন, কেউ দেখবেন সার্জিক্যালভাবে কাজ করছে, কেউ গাইনিক্যালভাবে কাজ করছে। তাই দুনিয়াটা আজব, এবং তাই আজবভাবে মানুষ কিন্তু সফলতা আনছেন। তাই যারা মনে করছেন সফল হবেন, সঠিক কর্ম নির্বাচন করুন, সঠিক কর্ম, সঠিক কর্ম, সঠিক দিশা। একই মানুষ একই আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা ফল পায়, বুঝতে পেরেছেন? একই মানুষ আলাদা আলাদা জায়গায় গিয়ে আলাদা আলাদা ফল পায়। কিছু মানুষ দেখবেন ভাগ্য খুলে অন্য জায়গায় গিয়ে। তো এই জাতকের ভাগ্য কোথায় খুলবে, আপনাদের ভাগ্য কোথায় খুলবে সেটা জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও যদিও নলেজের জ্ঞানের এই ট্রায়াঙ্গেলটা জাতকের আছে, তাই কোটিপতি তো আপনি নিশ্চিত হবেন। এই বৃহস্পতির আঙুলটি আমরা যদি দেখি সেটাও যথেষ্ট ভালো, এবং এই আঙুলটি
যথেষ্ট ভালো আছে। বৃদ্ধা আঙুলও কিন্তু যথেষ্ট ভালো আছে। তবে বৃহস্পতি এবং শনির আঙুল কিন্তু রবির দিকেই ঝুঁকছে, তাই জাতকের কর্মর দিকে কিন্তু বেশ।
আপনার, হ্যাঁ, ভাগ্যরেখা যেমন এখানে থেমে গেছে, 35 ইঞ্চি ভাগ্য থেমে গেছে, 35-এর পথে ভাগ্য আপনার কাজ করছে না। দেখতে পাচ্ছেন এখানে রম্বস সাইন করছে এটা,
এবং এখানে আঙুলের মাঝে হালকা ফাঁক তৈরি হয়েছে, তাই টাকা পয়সা কিন্তু অর্থ খুব একটা সেভিংস হবে না।
হ্যাঁ, অর্থ। তাই আপনার প্রতিকারগুলো কি লাগবে অবশ্যই বলে দেবো ভিডিওতে। আমরা অনেকে বলে ভিডিওতে কেন বলছেন না, কারণ দেখুন এইভাবে প্রতিকার বলা যায় না, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার আলাদা। কাম বাসনা জায়গাটা যথেষ্ট ভালো, বা শেষ বয়সে প্রচুর অর্থও থাকবে আপনার। তাই হাতে আপনার অনেক অনেক ভালো ভালো চিহ্ন আছে, হ্যাঁ, হাতটা এমন কিছু খারাপ চিহ্ন নেই। তবে প্রবলেম কোথায় কোথায় হচ্ছে আমরা সেই বিষয়ে আলোচনা করব।
অবশ্যই সুস্থভাবে জানতে পারবেন। ভিডিওটা শুধুমাত্র নলেজের জন্যই করলাম, ভিডিও দেখুন,
হ্যাঁ, দেখুন, আর দেখার পরেও আপনার কথা বলার সময় আছে, দুদিন কথা বলতে পারবেন।
আপনি কথা বলতে পারবেন। আর যারা আমাদের ভিডিও দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা যে এই যে করছেন,
যে টোটকাগুলো করছেন, হাতে যে সবুজ কালি দিয়ে লাল কালি দিয়ে লিখছেন, বা আপনারা যেসব ব্রেসলেট পরছেন, আপনারা কতটা ফল পেয়েছেন এটাতে?
অবশ্যই লিখবেন, অবশ্যই কমেন্ট করবেন।
আর যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল নোটিফিকেশানটা আছে সেটা অন করে দেবেন, তাহলে আমাদের ভিডিওগুলো যখন আপলোড হবে আপনারা নোটিফিকেশান পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।